শেরে বাংলা মেডিকেল সহ সারা দেশের স্বাস্থ্য খাতে অব্যবস্থাপনার প্রতিবাদে আজও Barishal কুয়াকাটা মহাসড়ক অবরোধ করেছেন ছাত্র জনতা। এ বিষয়ে আরো জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী কাউসার হোসেন। কাউসার, আন্দোলনকারীদের দাবিগুলো কি কি একটু বিস্তারিত জানতে চাই, আর অবরোধের ভোগান্তি নিয়ে সাধারণ মানুষের প্রতিক্রিয়া বা কেমন সেটাও একটু জানতে চাই।
সোহার, সারা দেশের স্বাস্থ্যখাত সংস্কারের দাবিতে Barishal এ যে লাগাতার আন্দোলন চলছে, সেই আন্দোলনের অংশ হিসাবে আজ চতুর্থ দিনের মতো Barishal কুয়াকাটা মহাসড়ক অবরোধ করে আন্দোলন করছেন আন্দোলনকারীরা। এবং তারা শুরু থেকেই যে দাবি জানিয়ে আসছেন যে তাদের 3 দফা দাবি রয়েছে, এর মধ্যে হাসপাতালগুলোতে যে অব্যবস্থাপনা রয়েছে সেই অব্যবস্থাপনা দূর করে পুরো হাসপাতাল সিস্টেমকে ঢেলে সাজাতে হবে। হাসপাতালে যে দুর্নীতিবাজরা রয়েছেন বা যে দালাল সিন্ডিকেট বা ডায়াগনস্টিক সেন্টারের যে সিন্ডিকেট রয়েছে সেই সিন্ডিকেট ভেঙে দিতে হবে এবং একটি টাস্ক ফোর্স গঠনের মাধ্যমে পুরো স্বাস্থ্য খাতকে একটি সুনির্দিষ্ট চেইন অফ কমান্ডের মধ্যে নিয়ে আসতে হবে। এবং এই দাবিটা আসলে না মানা পর্যন্ত তাদের যে লাগাতার যে আন্দোলন সেটি চলবে বলে তারা জানিয়েছেন। যদিও কিছুক্ষণ আগে Barishal শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের যিনি পরিচালক রয়েছেন তিনি একটি সংবাদ সম্মেলন করেছিলেন এবং সংবাদ সম্মেলন করে তিনি আশ্বস্ত করেছেন যে আগামী 1 থেকে 3 মাসের মধ্যে আন্দোলনকারীদের যে দাবি দেওয়া রয়েছে সেই দাবি দেওয়া পর্যায়ক্রমে পূরণ করা হবে। তবে এখানে যারা আন্দোলন করছেন তারা কিন্তু গতকালকে 24 ঘন্টা এটা আলটিমেটাম দিয়েছিলেন যে 24 ঘন্টার মধ্যে স্বাস্থ্য উপদেষ্টা এখানে এসে তাদের যে দাবি দাওয়া রয়েছে সেই দাবি দাওয়া আসলে পালনে সুনির্দিষ্ট কোনো উদ্যোগ না নিলে তাদের আন্দোলন চলবে। এবং তারা আজও বলছেন এখানে স্বাস্থ্য উপদেষ্টা আসতে হবে, এরপরেই তারা এই Barishal ব্লকের কর্মসূচি প্রত্যাহার করবেন। সোহান।
কাউসার, ধন্যবাদ।